যে আপনাকে ছেড়ে সুখে থাকতে পারে, যে আপনাকে ভুলে সুখে থাকতে পারে, আপনাকে না দেখে অনেক আরামে থাকতে পারে, আপনি কেন কাঁদছেন? কি জন্য কান্না করছেন? কার জন্য কান্না করছেন? কার জন্য ভাবছেন? কার জন্য কষ্ট পাচ্ছেন? কার জন্য বলুন তো? যে মানুষটা আপনাকে ছেড়ে থাকতে পারে, যে মানুষটা আপনাকে ছেড়ে ঘুমাতে পারে, যে মানুষটা আপনাকে ছেড়ে খুশি থাকতে পারে, হ্যাপি থাকতে পারে, তাহলে আপনি কেন কষ্ট পাচ্ছেন বলুন তো? যে মানুষটা আপনাকে ছেড়ে ভালো থাকতে পারছে, হ্যাপি থাকতে পারছে, তাহলে কেন বারবার তার কাছে ছুটে যেতে চাইছেন? কেন? কেন তাকে ছাড়া আপনি থাকতে পারছেন না? আপনার তো বোঝা উচিত যে মানুষটা আপনাকে ছাড়া সুখে থাকতে পারে, সেখানে আসলে আপনার জায়গাটা কতটুকু, বুঝতে পেরেছেন? যে আপনাকে ছেড়ে সুখে থাকতে পারে, ঘুমাতে পারে, খেতে পারে, দিনের পর দিন কাটাতে পারে, আপনার অভাবটা কখনো তাকে স্পর্শ করে না, আপনার অভাবটা তাকে শূন্যতা বুঝতে দেয় না, সেখানে আপনি কেন শুধু শুধু কষ্ট পাচ্ছেন? যে মানুষ আপনার শূন্যতা বুঝতে পারবে, যে মানুষ আপনার শূন্যতাটা ফিল করবে, যে মানুষ আপনাকে ছাড়া থাকতে পারবে না, যে মানুষ আপনাকে ছাড়া খেতে পারবে না, যে মানুষ আপনাকে ছাড়া ঘুমাতে পারবে না, আপনি শুধু তার জন্যই ভাবুন না যে সব কিছু আপনাকে ছাড়া চলছে, তাহলে আপনি কেন কষ্ট পাচ্ছেন? একটি কথা তো আপনার অনেক আগেই বুঝে যাওয়ার দরকার ছিল, যে কথাগুলো এত সময় আমি বললাম, আপনাকে ছাড়া সব কিছু চলে যাচ্ছে, তাহলে আপনার শূন্যস্থানটা অনেক আগেই পূরণ হয়ে গেছে। তাহলে আপনি আর এখানে ক্ষত না করে নিজের মতো বাঁচতে শিখে যান। এটাই চরম বাস্তবতা। যেখানেই যে মানুষটার কাছে আপনার জন্য অনেক অনেক ভালোবাসা থাকবে, সে মানুষটা আপনার শূন্যতা প্রতিনিয়ত ফিল করবে, প্রতিটা নিহত আপনার শূন্যতা তাকে কষ্ট দিবে, প্রতিটা নিহত আপনার শূন্যতা তাকে পাগল করে তুলবে। আর যদি সেই জিনিসগুলো না হয়, তাহলে বুঝে যাবেন আপনি এখান থেকে অনেক আগেই বেরিয়ে গেছেন। কেন বুঝতে পেরেছেন? তাহলে শুধু শুধু কেন ভাবছেন যে এত কিছু করতে পারছে, থাকতে দেন না তার মতো, আপনি আপনার মতো থাকুন। হয়তো অনেক কষ্ট পাওয়ার থেকে বেঁচে যেতে পারবেন।
কারণ ভবিষ্যৎ আপনার জন্য যদি অপেক্ষা করেন, সেই মানুষটার জন্যই ছোটাছুটি করেন, ভবিষ্যতে আপনার জন্য অনেক কষ্ট অপেক্ষা করছে, তখন সহ্য করতে পারবেন না। তাহলে যে আপনাকে ছাড়া বাঁচতে পারছে, আপনিও বাঁচতে শিখে যান তাকে ছাড়া। দেখবেন অনেকটাই এখান থেকে কষ্ট পাওয়া থেকে বেঁচে যাবেন। সত্যি কিনা মিথ্যা আপনাদেরকেই বলছি, যাচাই করে দেখুন। যে আপনাকে ছাড়া আপনার অনেক আপন মানুষটা হঠাৎ করে আপনার শূন্যতা তার জন্য কিছুই না, শূন্যতা বুঝতেই পারছে না, সব কিছু চলে যাচ্ছে, তাহলে বুঝতে পারেন আপনি এখান থেকে অনেক আগেই বেরিয়ে গেছেন। এখন যদি তারপরেও আপনি সেখানে দৌড়াতে থাকেন, বুঝতে পেরেও না বুঝার ভান করে থাকেন, পরবর্তী সময়ে যে কষ্টটা পাবেন সেটা কিন্তু আসলেই আপনার জন্য অনেক ক্ষতিকর হবে। তাহলে সবচেয়ে বেটার হবে তাকে তার মতো থাকতে দিন। <laughs> টাটা।